যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সেনাবাহিনীর অসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু সিকিউরিটি গার্ড নেওয়া হবে, ড্রাইভার নেওয়া হবে, আয়া নেওয়া হবে, এছাড়াও কিন্তু অসংখ্য শিক্ষক নেওয়া হবে। তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Millennium Scholastic School and College, Bangla ও ইংরেজি ভার্সন, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি প্রতিষ্ঠান। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড, আয়া এবং ড্রাইভারের পদ রয়েছে। আপনাদেরকে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন প্রভাষক না হবে পরিসংখ্যানের জন্য, ভার্সন ইংরেজি ও বাংলা, পদসংখ্যা একটি, অর্থাৎ একজন নেওয়া হবে এই পদটির জন্য। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট অনুষদ বা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন প্রভাষক মনোবিজ্ঞানের জন্য নেওয়া হবে, ভার্সন ইংরেজি ও বাংলা একজন নেওয়া হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন প্রভাষক হিসাব বিজ্ঞানের জন্য নেওয়া হবে, ইংরেজি ও বাংলা ভার্সন একজন নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রভাষক ফিনান্স ও ব্যবস্থাপনার জন্য নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি ও বাংলা ভার্সন একজন নেওয়া হবে। সহকারী শিক্ষক বাংলার জন্য নেওয়া হবে, ইংরেজি ও বাংলা ভার্সন একাধিক নেওয়া হবে। এখানে কিন্তু পদের সংখ্যা উল্লেখ নাই, একের অধিক নেওয়া হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইংরেজির জন্য নেওয়া হবে, ইংরেজি ও বাংলা ভার্সন একাধিক নেওয়া হবে। এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক রসায়ন, পদার্থবিদ্যা, জীববিদ্যা, গণিত, আইসিটি, এখানে দেখতেই পাচ্ছেন ইংরেজি ও বাংলা ভার্সন একাধিক নেওয়া হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইংরেজি ও বাংলা ভার্সন একাধিক নেওয়া হবে। তো বন্ধুরা, এক থেকে আট নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট অনুষদ বা বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন পেশাগত দক্ষতা অভিজ্ঞতার কথা বলা রয়েছে, বাংলা এবং ইংরেজি ভাষায় শুদ্ধভাবে বলা ও লেখায় পারদর্শী হতে হবে। এর সাথে সাথে দেখতেই পাচ্ছেন সংশ্লিষ্ট পদে সর্বনিম্ন তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন স্কেলের কথা বলা রয়েছে, এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে, অনূর্ধ্ব যাদের বয়স পঁয়ত্রিশ বছর তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়সীমা শিথিলযোগ্য করা হয়েছে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন অষ্টম বা সমমানে পাশ করলে কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কথা বলা রয়েছে, বৈধ ভারী হালকা লাইসেন্স সহ ড্রাইভার হিসেবে কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠানের নিজস্ব স্কেল অনুযায়ী বেতন প্রদান করা হবে। যাদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড, এখানে দেখতে পাচ্ছেন একজন হবে অষ্টম বা সমমানে পাশ করলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে।
প্রতিষ্ঠানের নিজস্ব স্কেল অনুযায়ী বেতন প্রদান করা হবে। সিকিউরিটি গার্ড হিসেবে যোগ্য সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আয়া নেওয়া হবে, দুজন অষ্টম বা সমমানের পাশ করতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনারা এই আয়া পদটিতে আবেদন করতে পারবেন। নিজস্ব প্রতিষ্ঠানের স্কেল অনুযায়ী বেতন প্রদান করা হবে। যাদের বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়াও দেখতে পাচ্ছেন আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রমিক নয় হতে এগারো পদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব স্কেল অনুযায়ী বেতন ভাতা প্রদানের পাশাপাশি প্রচলিত অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আবেদনটা কীভাবে করবেন? আবেদনটা অবশ্যই আপনাদেরকে অফলাইনে করতে হবে, অনলাইনে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীগণকে আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ দরখাস্ত অধ্যক্ষ Millennium Scholastic School and College, Jahangirabad সেনানিবাস, বগুড়া বরাবর দাখিল করার জন্য অনুরোধ করা হলো। তো বুঝতেই পেরেছেন বন্ধুরা, আপনারা আগামী পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক এক হতে আট নং পদের জন্য আবেদনকারীগণকে আবেদনপত্রের সাথে অধ্যক্ষ মিলেনিয়াম স্কলাস্টিক স্কুল অ্যান্ড কলেজের অনুকূলে কেবলমাত্র রূপালী ব্যাংক লিমিটেডের অনুকূলে যে কোনো শাখা হতে ছয়শো টাকা এবং ক্রমিক নয় থেকে এগারো নং পদের জন্য দুইশত টাকা মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রপ অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। পরীক্ষার তারিখের সময় আবেদনপত্রের প্রাপ্ত ইমেল বা মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।